আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এটি সেই গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, সারা বাংলাদেশে ব্যাপকভাবে সাড়া ফেলেছে কিন্তু এই গাছটি। দেখেন এটি কি পরিমাণ পাতা হয়। আর এখানে একটু আগায় দর্শক দেখেন এখানে কি পরিমাণ ঘাস আসলে এখানে হয়েছে। দেখেন এখানে দেখেন কি পরিমাণ ঘাস, আর এর পাতাগুলি দেখেন প্রচুর পরিমাণে মোটা হয় এই গুয়াতেমালা ঘাসের পাতা। আর আপনার ডাটা কিন্তু খুবই কম, আপনার অন্যান্য ঘাসের থেকে একেবারেই কম কিন্তু এই ঘাসের ডাটা। এখানে যদি আপনারা দেখেন দর্শক অনেক পাতা, এখানে যদি দেখেন দেখেন কি পরিমাণ পাতা এখানে। দর্শক, অন্য কোনো বাংলাদেশে এখন পর্যন্ত এই এই ঘাসের থেকে বেশি ফলন হয় সে ঘাস কিন্তু এখনো আসলে দেখা যাচ্ছে না। সেটা হয়তো আপনারা জারা ঘাসের কথা বলতে পারেন বা স্মার্ট নেপিয়ার বলতে পারেন বা এলিফ্যান্ট হাইব্রিড বলতে পারেন। আসলে কোনো ঘাসেই এই ঘাসের থেকে বেশি ফলন কিন্তু হবে না। তার কারণ হলো এই গাছটিতে আপনার প্রথম অবস্থাতেই আপনার সেই পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশটি, কোনো কোনো জারে তিরিশটি চল্লিশটি পঞ্চাশটি চারা কিন্তু প্রথম অবস্থাতেই বা প্রথম কাটিং রোপণ করলেই কিন্তু হয়ে যায়। দ্বিতীয়ত আপনার এই গাছটি আপনার সেম জারা ঘাসের মতো বারো থেকে পনেরো ফিটের মতো লম্বাও কিন্তু হয়। তৃতীয়ত আপনার এই গাছে ডাঁটা খুবই কম, পাতা অনেক বেশি হয়, যেটা কিন্তু জারা ঘাসে হয় না বা পাকচং ঘাসে হয় না বা লাল পাকচংয়ে হয় না। দেখেন কি পরিমাণ পাতা। আপনারা যারা গবাদি পশু পালন করেন তারা হয়তো বা বুঝতে পারবেন, যাদের রানিং খামার রয়েছে, যে গবাদি পশু কিন্তু ঘাস যেটা রয়েছে ঘাসের ডাঁটার থেকে পাতা বেশি খায়, সেটা স্মার্ট নেপিয়ার পাতা বেশি হওয়ার কারণে সেই গাছটিও বেশি খায়। তবে এই গুয়াতেমালা ঘাসও প্রচুর পরিমাণে পাতা। পার্থক্য হলো এই গুয়াতেমালা ঘাসের পাতাগুলি আপনার খুবই মোটা। দেখেন এখানেরটাই দেখাই কি পরিমাণ মোটা, আমার চেহারাও আপনারা দেখতে পাবেন না, এত বেশি মোটা। তার কারণ হলো এই গাছগুলো খুবই, পাতাগুলি খুবই মোটা এবং চ্যাপ্টা, আর এই গাছে আপনার ডাটা একেবারেই কম, অর্থাৎ পাতা বেশি। তো দর্শক, সেক্ষেত্রে এই গাছের কাটিং হতেও অনেক বেশি সময় লাগে এবং কাটিং জার্মিনেশনও কম হয়। সব কিছু হিসাব করেই কিন্তু এই গাছের কাটিংয়ের দামটা একটু বেশি। বিগত দিনে আমরা দশ টাকা বিক্রি করেছি, এখন কিন্তু অলরেডি এই গাছের কাটিংয়ের দাম বৃদ্ধি বেড়ে গেছে, অর্থাৎ বেড়ে বৃদ্ধি পেয়েছে, যেহেতু এখন শীতকাল চলে এসেছে। আর আপনারা হয়তোবা অনেকেই জানেন যে শীতকালে সব গাছের কাটিংয়ের দামই বাড়ে। তার কারণ হলো শীতকালেই ঘাস রোপণ করার সবচেয়ে ভালো সময়। তার কারণ হলো এই সময় আপনার বৃষ্টি কম হয় বা রোদ কম থাকে, কাটিংগুলো ভালোভাবে জার্মিনেশন হয়। তো দর্শক, সে কারণে শীতকালে কাটিংয়ের দাম বৃদ্ধি পায়। সেটা স্মার্ট নেপিয়ার যারা পাকচং গুয়াতেমালা সব গাছের কাটিংয়ের দামই কিন্তু বাড়ে। তো সেই ঠিক তদ্রূপ কিন্তু এই গুয়াতেমালা গাছের কাটিংয়ের দামটাও বৃদ্ধি পেয়েছে। দশ টাকা করে আমরা এর আগে বিক্রি করেছি, এখন কিন্তু দাম আরও বেশি। তো দর্শক, যারা এই গাছের কাটিং নিতে চান অথবা যারা এই গাছের চারা নিতে চান, আমাদের কাছে দুইটাই রয়েছে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।